হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি সকালে রান্নার ঘরে এসেছি, রান্না করব এখন। আজকে নিরামিষ রান্না, শনিবার। তো আজকে এই সজনা কেটে নিয়েছি, খুব একটা মোটা না, চিকন চিকন সজনা, একটু আলু, দুটো বেগুন কেটে নিয়েছি, একটা টমেটো নিয়েছি। এটা দিয়ে একটু মানে সর্ষে বাটা করবো, সর্ষে পোস্ত করবো আজকে। সর্ষে পোস্ত দিয়ে এটা একটু রসা করব। আর এখানে বাগান থেকে কিছু শাক তুলেছি। এই শাকগুলো আমি ঠিক নাম জানি না, শাকগুলো খেতে খুব ভালো লাগে, একটু টক টক লাগে। তো এই শাকটা ভাজবো, শাকটা বাছা হয়নি, এখন বেছে নেব। আর এই লাউ কেটে নিয়েছি, একটু কচি লাউ, একদম দেখো বীজ টিজ নেই, কচি কচি লাউ। এই লাউ দিয়ে কলাইয়ের ডাল করব। আর সঙ্গে এই যে চাটনি করেছি, টমেটো চাটনি, একটু কিশমিশ আর খেজুর দিয়ে করেছি। তো রান্নাটা এখন করব। ডালটা আমি সিটি দিয়ে নিয়েছি, এখন লাউটা সেদ্ধ করে নেব, তোমরা সঙ্গে থাকো। তো ডালটা সেদ্ধ করে নিয়েছি। দেখো ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে, একদম গলিয়ে দিইনি, এর মধ্যে এক গলে গেছে। তো এর মধ্যে লাউটা দেবো, লাউটা দিয়ে একটু সেদ্ধ করে নেব। এর মধ্যে একটা আলু সেদ্ধ দিয়েছিলাম। তো এখানে একটু খানিকটা জল দিয়ে নিতে হবে, খুব একটা জল দিলে ভালো লাগবে না, অল্প করে জল দিলাম। এই ডালটা সেদ্ধ, এই ডালটা খুব একটা জল দিলাম না, এই দেখো একদম ডালটা গলে গেছে, দেখেছো? আমি ভাবছি একটু গোটা রাখবো, কিন্তু গোটা নেই, একদম গলে গেছে। তো এর মধ্যে এখন আমি লাউটা দিয়ে একটু সেদ্ধ করে নেবো, একটা দুটো সিটি দিয়ে নেবো। তো লাউটার মধ্যে দিয়ে দেবো। এইভাবে কলাইয়ের ডাল খেতে খুব ভালো লাগে সবজি দিয়ে, বিশেষ করে লাউ দিয়ে। লাউ দিয়ে কলাইয়ের ডাল খেলে মানে সুন্দর একটা মানে স্বাদ আসে। তো আমি লাউটা দিয়ে একটু সিটি দিয়ে নেবো, একটা সিটি দিয়ে নেব। তোমরা সঙ্গে থাকো। এই ডালটা হয়ে গেছে আমার সিটি দেওয়া। দেখো লাউগুলো একদম গলে গেছে, লাউ ডাল একদম সুন্দরভাবে গলে গেছে। এখন আমি ডালটাকে ফোড়ন দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দেবো। একদম অল্প ডাল, খুব একটা বেশি ডাল নেই। তো আমি তেলটাকে গরম করে নিই।
এখানে নিয়েছি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা, এটা ফোড়নে দিয়ে দেবো। একটু ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি এর মধ্যে দেবো একটু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দেবো। এখানে হলুদ গুঁড়ো, আর পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দেবো, এখানে আদা বাটা করেছি, তো এই আদাটা 1 চামচ মতো এর মধ্যে দিয়ে দেবো। কলাইয়ের ডালে আদা না দিলে ভালো লাগে না, আদা বাটাটাই মেইন। তো আমার এটা হয়ে গেছে ফোড়নটা। এখন আমি ডালটা হয়ে গেছে, ডালটা দিয়ে দেবো। এই ডালটা দিয়ে দিয়েছি। এইভাবে কলাইয়ের ডাল খেতে ভীষণ ভালো লাগে, শুধু ডাল দিয়ে ভাতটা খাওয়া যাবে এইভাবে কলাইয়ের ডাল রান্না করলে। তো বন্ধুরা, তোমরা কীভাবে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও, আর এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। এখন আমি শেষে দেবো এর মধ্যে একটু আদা বাটা, মানে কলাইয়ের ডাল, লাউ ঘন্ট এগুলোর মধ্যে আদা বাটাটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। তো এই যে দেখো, লাউগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, আর একটুকু বীজ নেই। আর আমি ডালগুলো একদম মানে গলিয়ে দিইনি, কাটা মানে ডাল কাটা দিয়ে কাটা দিইনি, শুধু সেদ্ধ করে নিয়েছি। কলাইয়ের ডাল একদম গলিয়ে দিলে ভালো লাগে না খেতে। তো এইভাবে ডালটা আমি করলাম। আর কলাইয়ের ডালে মিষ্টিটাও ভালো লাগে না, আমি মিষ্টি দেবো না, শুধু এই ডালটা এরকম করে নিলাম। তো আমার ডাল হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। ডালটা এখন ঢেলে নেব। এই ডাল আমার হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর করো। ডালটা নামিয়ে দিলাম, এই কাছ থেকে দেখাই ডালটা কত সুন্দর হয়েছে।